এই বেটা, এই তুই আমার 200 টাকা দিস না কেন? তোর কাছে 200 টাকা পাই না আমি?
ওই ভাইয়ের টাকা দেন না কেন আপনি? টাকা দেন।
তুই এখন নাকি কিসের চাকরি পাইছিস, তো এখনো টাকা দিস না কেন?
তোর টাকা দেই না দেখে তুই আমার সাথে এই ব্যবহার করতাছ?
হ্যাঁ, টাকা লাগবো।
৫ মিনিট, তুই জায়গা থেকে ঘুরে আয়, তারপর তোর টাকা দিতাছি।
ঘুরে এলে শিওর টাকা দিবি তো?
হ, যা।
ঠিক আছে, তুই ১ মিনিট দাঁড়া, আমি ৫ মিনিট আইতাছি। টাকা না নিয়ে আজকে বাড়িতে যাবো না।
200 টাকার লিগে আমার সাথে এই ব্যবহার করলি না? দাঁড়া, তোরে দেখাইতাছি মজা। May I come in?
Boss, you are already come.
চুপ।
আজকে যেমনি ওর কাছে টেকা লইতে হইব, টেকা না নিয়ে বাসায় যাবো না।
ভাই, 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 দেখো, ও তো পুলিশ সেজে রইছে।
আরে পুলিশ সাজুক যাই সাজুক, আমার টেকা পাই টেকা নেম, তাতে কি হইছে? ল।
না ভাই, যাইও না, যাইও না।
আরে কিচ্ছু হইবে না, ল।
আমার মনে হয় কিছু ঘাবলা আছে।
কই, টেকা দে।
No number. No helmet.
কি রে, এমন করতেছিস কে? কি হইছে?
দে, 1000 টাকা বাই কর।
কিসের 1000 টাকা? তোর কাছে 200 টাকা পাই না? 200 টাকা দে।
গাড়ির নাই নাম্বার, মাথায় নাই হেলমেট, ভাবছত কি বাইচা যাবি?
এই ল। বন্ধু, রাগ না করলে একটা কথা কই?
কি?
বন্ধু, আমারও তো একটা চড় দিছস, ছোট ভাইয়ের একটা চড় দিয়া দে, নাহলে এলাকার সবাই যে কই দিব তুই আমার চড় দিছস।
ও, এই ব্যাপার, নো প্রবলেম।
ও মা!
হ, এবার ঠিক আছে।
Go to hell.